আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোমমেড ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটি কিভাবে তৈরি করবেন, এটি কতদিন ব্যবহার করবেন, তাছাড়া এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এই শীতে বাতাসের আর্দ্রতা অন্যান্য ঋতুর তুলনায় অনেক বেশি থাকে, যার ফলে আমাদের ত্বক ও চুল রুক্ষ হয়ে যায় এবং শুষ্ক হয়ে পড়ে। তার সঙ্গে উজ্জ্বলতা হারায় এবং দেখা দেয় ত্বক ফাটার সমস্যা। আর এই সমস্যার সমাধানের জন্য চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন তিব্বত পমেড। এই তিব্বত পমেড কীভাবে ব্যবহার করতে হয়, কোন ধরনের স্কিনে ব্যবহার করতে হয়, তাছাড়াও এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করলে ত্বকের একনি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই ধরনের অনেক ভিডিও আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
শীতের
খসখসে ভাব দূর করার জন্য আজকে আমি যে ময়শ্চারাইজারটি তৈরি করবো, এর জন্য সর্বপ্রথম যে উপাদান আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। প্রথমে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেল দিয়ে ত্বকের যত্ন কিভাবে করতে হয়, কোন ধরনের স্কিন অ্যালোভেরা জেল সরাসরি ব্যবহার করতে পারবেন, তাছাড়াও যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারা অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করবেন, এ ধরনের ভিডিও কিন্তু আমি আগে আপলোড দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। এখন আমি নিয়ে নিয়েছি টিটি এসেনশিয়াল অয়েল। এখানে আপনি চাইলে যে কোনো ধরনের এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন, ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল অথবা রোজমেরি এসেনশিয়াল অয়েল। দিয়ে দিচ্ছি কিছুটা রোজ অয়েল। এই রোজ অয়েল বাসায় থাকা গোলাপ ফুল দিয়ে কিভাবে তৈরি করতে হয় এ ধরনের একটি ছোট্ট ভিডিও কিন্তু পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি পাশেই থাকবেন। যে পর্যন্ত একটি উপাদান আরেকটি উপাদানের সাথে ভালোভাবে মিশে না যাবে এই পর্যন্ত এটিকে অনবরত নাড়তে হবে। এখন আমি এখানে তিব্বত পমেড অ্যাড করে দিচ্ছি। এই শীতে 2 থেকে 3 বার লোশন ব্যবহার করেও যাদের স্কিন ড্রাই থেকে যায় তারা এভাবে একবার ময়শ্চারাইজার বানিয়ে নিয়ে বাসায় অবশ্যই ব্যবহার করে দেখবেন, সেক্ষেত্রে অনেকটাই আরাম পাবেন। ওভেনে আমি হালকা গরম করে নিচ্ছি, চাইলে আপনি ডবল লেয়ার পদ্ধতিতেও এই কাজটি করতে পারেন। শীতকালে আমাদের ত্বকে এই ধরনের উপাদানগুলো দিয়ে ত্বকের যত্ন নেওয়া ভীষণ উপকারী। আমাদের ত্বকে গভীরে আর্দ্রতা প্রদান করবে এবং সঙ্গে সঙ্গে ত্বককে নরম করে তুলবে।
যাদের
ত্বক প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়, এই শীতে শুষ্ক ভাব থেকেই যায়, কোনোভাবে কোনো বডি লোশন বা বডি ক্রিম ব্যবহার করে উপকার পাচ্ছেন না, তারা এটি এভাবে বাসায় বানিয়ে নিয়ে একবার হলে ব্যবহার করে দেখবেন, তাতে দেখবেন কিভাবে ম্যাজিকের মতো কাজ করে। যাদের ত্বক অনেক বেশি শুষ্ক এবং অনেক বেশি রুক্ষ তারা কিন্তু চোখ বন্ধ করে আমার এই বানানো ময়শ্চারাইজারটি ব্যবহার করে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনার স্কিনের আর্দ্রতা বজায় থাকবে এবং ত্বকে এই শীতে খসখসে ভাব দূর হবে। ক্রিমটি তৈরি হয়ে গেলে যে কোনো একটি খালি জারে এভাবে ভরে নিয়ে আপনি রাখতে পারেন 7 দিনের জন্য, আর বেশি করে বানিয়ে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন 1 মাসের জন্য। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো রেফ্রিজারেটর রাখার ঝামেলা নেই, বাহিরে রেখে এটি ব্যবহার করা যাবে। ত্বকের যে কোনো সমস্যা দূর করার জন্য এই শীতে আপনি এটিকে দুবার ব্যবহার করুন, সকালে এবং ঘুমাতে যাওয়ার পূর্বে। এবং যাদের হাত এবং পা ফাটার সমস্যা আছে তারা এটি রোজ রাতে ব্যবহার করুন। পা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর সারা পায়ে এটি মাখিয়ে রাখুন, দেখবেন সকালের পা কতটা কোমল এবং নরম হয়েছে এবং 7 দিনের ভিতরে আপনার পা ফাটা দূর হয়ে যাবে। যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ আছে তারা এই ক্রিমটি ব্যবহার করা থেকে দূরে থাকবেন, তাছাড়া সকল ধরনের স্কিনে এটি ব্যবহার করা যাবে।
আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।